সালাম আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আছি আল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে এই ফুলগুলি কি খুব ভালো লাগতেছে?
খুব ভালো লাগা বলতে দেখতে তো অবশ্যই সুন্দর, হ্যাঁ, ন্যাচারাল জিনিস।
ও যাই হোক, আলহামদুলিল্লাহ। আমাদের ভাই বন্ধু এই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর এই কচুরি পানা, কচুরি ফুল, আসলেই মানুষের মন কেড়ে নেওয়ার মতো একটি ফুল। খুবই সুন্দর লাগতেছে ফুলটি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন যে আসলে প্রকৃতি যে এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা যায় না। আমি তো ফুলটি হাতে নিয়েছি, এই যে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো প্রকৃতি বিস্তৃত সবুজ সবুজ ফুলের গাছের মধ্যে এত সুন্দরভাবে প্রকৃতি ফুল চলে আসছে, দেখুন যে আসলেই সুজলা সুফলা বাংলাদেশ। যেদিকে তাকাবেন সেদিকে ফুল আর ফুল, গাছগাছালি সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ। বন্ধুরা ভালো থাকবেন, আপনাদেরকে আবার অন্য কোথাও নিয়ে যাব অন্য কোনো ভিডিওতে। আমিও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। সবার কাছে শুভকামনা। এই ফুল <laughs> খুবই ভালো লাগতেছে ফুলটা। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।